এ ছোট মিয়া, এবার তুই বইছো মানের গাড়ির উপরে, এইবার যেরকম আয়না মায়না মোরান সুরার সই যদি ভাঙ্গে টেঙ্গে যায় তোর 14 গোষ্ঠী বেচছে, এবার কি তুই জরিমানা দিতে পারবি?
শরমরে না কথা কইতে, বাহের যদি টাকা থাকতে তাহলে এরকম গাড়ি মগু হোগার তলে ওটা থাকতে।
ওরা তোর দিন নজর খারাপ, নজর সবসময় উপরে রাখবি। এরম গাড়ি কি আব্বার যদি টাকা থাকতে তাহলে গাড়ি কিনতাম আনোয়ার ভাই।
নজর যখন উপরে উঠেছেন তাহলে আটটু উপরে উঠতে পারেন না। তাহলে বর্তমানে যেটা ভাইরাল গাড়ি, ওই যে নামটা মোহেও ফেরে না, যে নামটা কি লয়াল আনফিলিংস হইয়া একটা থাকতে।
ওরা হালাই তো তোর গাড়ির পেশাল। এখন ওই ঈদ তো আইয়ে পড়ছে, এখন কি পুরন তাই দিয়ে চালাবি না নতুন কিছু লবি? আব্বাই দিয়ে লড়ে সরে না।
মাথা খাপ আমনের, কি পুরন তাই দিয়ে চালাই দিম কন কি? মুই তো চাইছি এবছর আর দুই সুট কিনবো, সেইতে টাকা যে কয় হাজার লাগে। আপনি কি আর না করতে পারি না? আগে হলে আব্বার যাই ধরেন চাই দিয়া মোরামুরি হরতে হরতে কল পিছলেই যেতে রে।
তুই আব্বার ছোট বুয়া, তুই কুচুই লড়তে পারো, মুই কি বড় মানুষ হেল লাগে কুচুই লড়তে পারি? মোর ওই এক সুট দেখাইয়া হয়নি হেইতি মাসাল্লাহ মুই মোর চলিয়ে যাইবে।
এই যে কন যে আমনে বড় পোয়া, এই বড় পোয়ার কামটা হরেন কি আমনে হলে? আমনে আব্বার বড় পোয়া হিসেবে আপনার এখন দুই হাতে কামাই করা উচিত। আর আপনিও যদি কামাই হরতেন তাহলে মোর হইতে রাজ কপাল কে আব্বাও কিনে দিতে মোরে, আপনি বড় ভাই হিসেবে আপনিও কিনে দিতেন মোরে, তাহলে মোর ঈদই যাইতে কোরবানি নিয়ে আন।
এই নিশ্চয় থাক, খালি বড় বড় হরিস না, বড় হয় কেরা? যারা বিয়ে হরে হেরা হয় বড়। মুই কি বড় হয়েছি? মুই তো বিয়ে হরিনি।
এই বিয়েটা হলে তো আরো প্লাস পয়েন্ট হইতে পারবে কে, তাহলে আপনার হর বিরুদ্ধে আপনি ব্যবহার পাইতেন, আবার মুই পুত্র হিসেবে মোরেও তাহলে বিরুদ্ধে দিতে ব্যাপার আছে। এখন এত পেশাল না পুটিয়া আব্বার দ্বারা আগে হলে লন যাইয়ে দেখি কি কি আদায় হরতে পারি। ঈদের মজাটাই তো এখন ঈদের মার্কেট করো, এখন না করলে করবো কি ঈদের পর?
তাহলে আব্বাই কখন আছে লদি
আব্বাই তো পোলা গরু বন্ধ না হেন করবে নি আবার মানে হুন্ডো।
না।
মুসলিম ভাই, মোরে 5,000 টাকা উদ্ধার দিতে পারো? তোমার ঈদের এক সপ্তাহ পর দিয়ে দিব অনেক। মোর যেটা আছে হ্যাঁ দেয়া ঈদ করিয়া কুলাই করতে পারবো না। হ্যাঁ পারবা না? আচ্ছা ঠিক আছে।
ঈদে যে জিনিসপত্রের দাম, যে কয়টা আছে এই দেখি কুলেরতে পারমু, কি দেখি কিনমু, গুড়াগারের বা কি দিমু আর মাইয়ার বাড়ি বা কি পেডাম। 5,000 টাকা গুছানোর লজ্জা এত চেষ্টা হলাম, কোনো বাইল গুছাইতে পারলাম না। এই 5,000 টাকা ঠেক কি মুই গুছাই উঠতে পারমু? হ্যাঁ, মোর পক্ষে সম্ভব না। কেমনে কাটবে ঈদ?
আব্বা এই নেই বাড়ির দিক যাবেন না?
আর বেটা যামু অনেক, গরুর পানি খাওয়াইছে অনেক কালে হাঁপাই গেছি, একটু বই এখানে জিরে যামু অনেক।
তাই বইছেন যান, তাহলে কথাটা হেনবই কইলে
মোরা কইছে যে আব্বাই
না তুই ক।
ওই কি কম কি আর, ওই ঈদ আইছে না, ঈদের বাহিরে স্যার অল্প কয় দিন কেনাকাটার দিকে এখন না উগইলে কত না ঘুম। আর আপনি তো হুশি করেন না, এবছর ওই টাকা দেবেন হাতে, আপনি যাই প্রত্যেক বছর কিনে দেন, আমাকে পছন্দ হয় না, শেষ দিয়ে একটা গব আছে, হাতে টাকা দেবেন পছন্দ মতো দুই বেই কিনে আনবো, 5 5 10 হাজার টাকা দেবেন দুই বেরি, কি কন?
হয় মুই আর কি কম, মোরও কথা ওই একটাই, টাকা হাতে দেবেন, মোকে যেটা পছন্দ হয় সেটাই কিনবো।
10,000।
হয় 10,000 দিলে হইবে। তাই আমি তো লরেন সরেন না, পকেটে হাত দেন।
লরি সরি না বোঝো কেমনে বাবা, মুই কি তোমাকে লই চিনতে হরি না? টাহা তোমাকে হাতেই দিব আনে, নিজেরা যাই দেখকে বাজার করবা আনে, ঠিক আছে, কিন্তু 10,000 টাকা পামু কই? তোমাকে দুই বাইরে সব মিলাইয়ে 5,000 টাকা তাক দিতে পারি, সেইটি এদিকে টান পড়ে যাইবে। এখন তাই 60,000 তো কোনো খবরই নেই।
এ 5,000 আব্বাই প্রত্যেক বছর এইরকম একটা তালবাহানা শুরু করে, 5,000 টাকা যায় জানেন একজোড়া জুতা কিনতে খালি, ওর 5,000 টাকা রোমারি তো মুই করবো না, তার মুই।
আব্বা হেলে তো ফয়সালা হয়েই গেলে, ছোট মেয়ে যে আর ঈদ করবে না, হেলে মোর এই 5,000 টাকা ভরপুর হয়ে যাইবে এনে।
এ বর্মিয়া আমের গোলান শুনি দে 5,000 টাকা দেন আব্বাই, তুই বিয়ান বাক করে নিমু দুই বেই দেন।
হায় দেন।
রাখ দি, তোরা দুই ভাই কামড়া কামড়ি করিস না, এনে 5,000 টাকা তোরা দুই ভাই নে। আর ওই তোর বোন বোনাই আর বাইক নি রে, এই 5,000 টাকা দিয়ে কিছু কিনে দিস.
ভাই হ্যাঁ গো, আবার প্রত্যেক বছর দেওয়া লাগ কিনলি গিয়া এতেরে কইলে কইলে হাটে টাকা নাই, এখন আরো 5,000 বাইরেছে বুন বোন আর কিনে দেওয়া দিয়ে, এই 5,000 যদি মগো দিতে আরো ভরপুর হইত না মগো কন বর্মিয়া
এ ছোট মেয়া এটা নিসুম থাকতে এত কথা কাউকা, হেডা মোকে বন্যে হ্যাঁ দেওয়া লাগে না। তোর যেরকম আনন্দ হারতে মন চায়, হ্যাঁ একটু আনন্দ হারতে মন চায় না, খালি পেশাল পড়ে।
টান পেশাল বুটতে না।
একে তো খারাপ হন, ওই সবারই তো সব হইলে বাহিরে তোর মায় এই 1,000 টাকা লই যা, তোর মার লাগিয়া একটা পেন্দনের কাপড় লইয়ে।
হয় মাল লাগে, মাল লাগে কি।
হ্যাঁ আব্বা ঠিক আছে, তাহলে মোরা যাই।
দেখো দি দুইবার কি ফুর্তি, এত ডাঙ্গ রয়েছে এখন আর লাভ দেয়। যাও তোকে ফুর্তিতেই মোর ফুর্তি, তোকে যদি কিছু কিনে দিতে না পারতাম তাহলে কি এই ফুর্তি দেখতে পারতাম? আরে মারানা লঙ্গি এই ঈদের আগে আগে এই তোর সেরা লাগলে। যাক সমস্যা নাই, আর বাড়ি যাই আর মায়ের কমনে একটু সেলাই করে দেবে আনে, সুন্দর মতো সেলাই করে দিলে এই দিয়ে ঈদ কাটতে যাইবে। আর জামার আর দি বাজি এখন তাই ভাঙ্গে না, দেহ দি তামসা ডাকি একটু গোস পারছে, যদি বাজারে নিয়ে লন্ডিতে দিয়ে আনে মাজাই দেবে আনে। আর যদি প্যাকেট করে কোনো রকম আনি পারি ওরা তো বুঝবেই না এটা নতুন না পুরনো, ওরা কইবে নতুন জামা কিনে আনছে আব্বাই। সমস্যা যা আছে একটু জোতা দুইটা লইয়া, জোতা দুইটা উফরি দিয়ে যা দেখতে ভালোই চিনে, কিন্তু বুড়ি গেছে উঠতে আড়া দিলে পাও সামনের দিকে ঠেললে যায়। সমস্যা নাই, এই ফিরে এমন লোয়া মারছি এ আর ছুটবে না। দেহ দিয়ে এরম লোয়া আলা জোতা পায় দিয়ে আড়িয়া মানে দেখলে কইবে কি, আর মানে দেখবে কেমনে, এ থাকবে পার নিচে, দেখতে চকচক আছে। মরিদ ভালোই কাটতে যাইবে, দূর ছাতার মরিদ, মরিদ দেহর মুখী। অগ দুই বাইরে কিনে দিতে পারছি, মাইয়া জামাই নাতির লোক টাহা পাড়াইতে পারছি, বাহিয়াল হেওয়ার মায় আহারে কি কষ্টটা হরে সংসারটা লইয়া, ওরে একখান কাপড় কেনার টাকা দিতে পারছি। ঈদের দিন বেন্নি হলে আর নতুন জামা কাপড় পিনতে আনন্দ ফুর্তি হারবে, সেইটাই তো মোর আনন্দ। মোর আবার নতুন তো লাগে, সবাই আনন্দই তো মোর আনন্দ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মোর ঈদ এবছর অনেক ভালো কাটবে।
এভাবেই কেটে যায় অসংখ্য বাবাদের ঈদ। বাবারা ছদ্মবেশী, বুক ভরা কষ্ট লুকিয়ে মুখ ভরে হাসে, নিজের সর্বোচ্চ ত্যাগ করেও পরিবারকে ভালোবাসে। সকলের ঈদ বাবাকে সাথে নিয়ে আনন্দে কাটুক। ঈদ মোবারক।